আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালের স্নিগ্ধ কোমল ভোরের হাওয়ায় সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদের সকলকে দেখাবো আমার শখের ছাদ বাগান। সবাই আমাকে পরামর্শ দিবেন বিভিন্ন বিষয়ে। আমি শখ করে বাগানটা করেছি, আমার এই ক্ষেত্রে কি কি করা যায়, যার যে পরামর্শটা আছে জানা থাকলে আমাকে জানাবেন। এটা হলো কাটিমুন। এই গাছটার বয়স এক বৎসরের উপরে, এক বৎসর কয়েক মাস। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে প্রায় দুইবার আমের ফলন দেওয়া হলো। এবার আমের গুলি একটু ছোট হয়েছে গতবারের চেয়ে, মোটামুটি বেশ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। গতবারের চেয়ে আমের সাইজটা একটু ছোট, গতবারের চেয়ে অনেক ভালো হয়েছে, অনেক বড় ছিল। যদি আপনাদের এই বিষয়ে কারো পরামর্শ থাকে আমাকে জানাবেন। আমি তো নতুন ছাদ বাগান করছি, যদি আপনাদের ভালো পরামর্শ থাকে আমাকে জানাবেন। এটা নতুন করা হয়েছে, মাত্র 15 দিন হয়। এটাও কাটিমন, আশা করি এটার মধ্যেও ফলন আসবে আগামী কিছুদিনের মধ্যে। এটা হলো মরিচ, এটা হলো ডালিম। এবার ডালিমগুলি একটু ছোট, তাও মোটামুটি ভালোই আসছে আলহামদুলিল্লাহ। এর আগে যে ডালিমগুলি আসছিল এটা নিয়ে এটার প্রায় তিনবার ফলন দেওয়া হলো। এবারের যে ডালিমগুলি আলহামদুলিল্লাহ, রংটা তো ভালো মনে হচ্ছে। আশা করি আলহামদুলিল্লাহ আরও ভালো হবে। আপনারা সবাই দোয়া করবেন। এটা একটা কাটিমুন, এটা ওইটার সাথে লাগানো হয়েছিল। এটা বৃষ্টিতে এটার মুকুলগুলি পড়ে গিয়েছে, যার কারণে এটা অনেক বেশি আসে নাই। এটা পেয়ারা, এটা লেবু, কয়েকটা আইটেমের। সবাই দোয়া করবেন আমাদের ছাদ বাগানের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।